জনগণকে ভুল বোঝাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নজর রাখবো উত্তর দিনাজপুরের দিকে। উত্তর দিনাজপুরে দুর্নীতির অভিযোগ, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার বিজেপি।
পঞ্চান্ন শতাংশ টাকা পড়ে আছে, কেন্দ্রীয় সরকারের দেয়া টাকা, জনগণের টাকা আপনি খরচ করেননি, আর মাত্র দুটো মাস বাকি আছে, হিসাব দেবেন কি তার?
সাধারণ মানুষের দাবিতে পথে বিজেপি। রায়গঞ্জ জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ, রায়গঞ্জ জেলা শাসকের দপ্তরে bjp deputation.
তাই আপনাদেরকে বলছি, আপনার এখানকার সমস্ত সরকারি আধিকারিক দুর্নীতি পরায়ণ, না হলে জেনারেল ব্যক্তিকে এসসি সার্টিফিকেট কি করে দিয়েছেন তার জবাব দিন। যে এসসি মিথ্যের নাম দিয়ে জেলার বিশিষ্ট পদে আসীন হয়ে আছেন, সেই জবাব আপনার কাছে আমরা চাইতে এসেছি, চাইতে এসছি সেই জবাব। এই জেলার রাজবংশী এসসি এসটি মানুষদের উপরে ডলি বর্মনের ঘটনার পর থেকে, কালিয়াগঞ্জের ঘটনার পর থেকে আজ প্রায় সাত আট মাস হতে চলল, নিরপরাধ মানুষদেরকে বেছে বেছে গ্রেপ্তার করছেন, রাত্রিবেলা পুলিশ গিয়ে অত্যাচার করছেন, ভয় দেখাচ্ছেন। আপনি নিরপরাধের মতন চুপ করে বসে আছেন। আপনার কাছে সেই দাবি নিয়ে আমরা দেখা করতে এসেছি। জেলা জুড়ে লাগাতার দুর্নীতি, পুলিশি অত্যাচার। আজও এই রায়গঞ্জ কলেজে আপনাদের এই এই জেলার মধ্যে হেডকোয়ার্টারে কলেজের মধ্যে দুর্নীতি পরায়ণ টিএমসিপির ছাত্ররা কলেজের মধ্যে ঢুকে খুঁজছে কারা বিদ্যার্থী পরিষদ করে, তাদেরকে হাত পা ভাঙবো। আপনারা চোখে ঠুলি নিয়ে বসে আছেন। কতটা বড় দুর্নীতি হলে, কতটা বড় স্বৈরাচারী হলে কলেজের মধ্যে এই।